বোন জানতে চেয়েছেন যে আমরা শীতের কারণে অনেক সময় বাসায় ট্রাউজার বা টাইস পরে থাকি, আর এগুলো বেশিরভাগই স্কিন টাইট হয়ে থাকে, একেবারে টাইট ফিট। এখন আমার প্রশ্ন হল, এগুলো কি মেয়েরা পরতে পারবে? শরীয়তে কি জায়েজ হবে? প্রিয় দর্শক, প্রিয় বোন, এমনিতে স্বাভাবিক অবস্থায় মেয়েদের জন্য একেবারে সম্পূর্ণ আটো সাটো পোশাক পরিধান করা নিষিদ্ধ, না জায়েজ। শুধু মেয়েদের জন্য নয়, পুরুষদের জন্য এটা অনুচিত। তবে মেয়েদের জন্য আরো বেশি, যেহেতু এটি তাদের পর্দা এবং হিজাবের সাথে সম্পৃক্ত বিষয়। তাই শীতের কারণেও এই জাতীয় টাইট ফিট ট্রাউজার বা কোনো টাইস পরতে হলে অবশ্যই তার উপরে এমন ঢিলেঢালা পোশাক পরবে যাতে এর দ্বারা নারীর শারীরিক গঠনগুলো এগুলো প্রকাশ না হয়ে পড়ে। প্রিয় বোন, এটা হলো স্বাভাবিক অবস্থায়। কিন্তু যদি কোনো নারী, কোনো বোন তার একান্তে তার স্বামীর সামনে শুধু উপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে এই ধরনের পোশাক পরিধান করতে কোনো আপত্তি নেই। তবে অন্য কোনো পুরুষের সামনে, এমনকি মাহরাম পুরুষের সম্মুখেও নারীদের শালীনতা রক্ষার স্বার্থে এমন স্কিন টাইট কাপড় পরিধান থেকে অবশ্যই বিরত থাকা তাদের কর্তব্য। প্রিয় দর্শক, পরবর্তী যে প্রশ্ন আমাদের সামনে